হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো ওইদিকে দেখো আমার মেয়ে বই পড়ছে, আর আর একটা ছেলেও রয়েছে, অরিত্র ওর নাম। হে অরিত্র, ওই যে। আর আমি এদিকে সকাল সকাল রান্না বসিয়েছি। তো আজকে আমাদের শুক্রবার নিরামিষ, তো আবার রাত্রেবেলা বিয়ের নিমন্ত্রণও রয়েছে, বাড়িতে নিরামিষ। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো সকাল সকাল আমি কি রান্না করছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। এই যে দেখো ওদিকে হাঁড়িতে ভাত হচ্ছে, এদিকে কড়াইতে বড়া ভাজছি। কিসের বড়া দেখো, এই যে এটা কুলপি শাক এর বড়া করছি। আর ওদিকে বেগুন ভেজে রেখেছি, একটা বড়াও হয়ে গেছে। এই যে এই যে বেসনগুলো নিয়েছি, বেসনে মানে চুবিয়ে চুবিয়ে আমি কড়াইতে দিয়ে ভাজছি। তো কড়াই বেশ এটা হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম কুলপি শাকের বড়া বানাচ্ছি, জানি না খেতে কেমন হবে। তো মনে হয় ভালোই লাগবে, বেসন দিয়ে যে কোনো জিনিস মানে বড়া বানালেই ভালো লাগে, টেস্টি। আমি বড়াটা খেয়েছি মানে দোকান থেকে কিনে, আমার ছোট ননদের বাড়ি গেছিলাম সেখানে। আর ওদিকে দেখো মুরগিগুলো ডাকছে, ওদেরকে এখনো ছাড়িনি। তো চলো বড়াগুলো ভেজে নিই। সন্ধ্যা প্রায় হয়ে এসছে। আজকে দুপুর সকালে রান্নাটা একবারে সেরেছিলাম, তারপরে এটা ওটা টুকটাক কাজ করেছিলাম, বেশ কিছু কাজ, কিছু জামা কাপড় কেচেছিলাম। এই যে দেখো সব মেলা রয়েছে, এগুলো শুকায়নি, তো এগুলো তুলে অন্য জায়গায় মেলতে হবে। তো তাড়াতাড়ি এগুলো তুলে অন্য জায়গায় রেখে যা কাজকর্ম আছে গুছিয়ে নেব। আবার রাত্রেবেলা যাব বিয়ে বাড়িতে, তো তার জন্য গোছানো রয়েছে, সাজুগুজু রয়েছে। তো চলো সেগুলো সারতে হবে। আর এদিকে বাইরের যে কাজকর্মগুলো সেগুলো তাড়াতাড়ি করে সারতে হবে, সেরে তারপরে সাজুগুজুর পালা, বিয়ে বাড়িতে যাব। তো চলো। তো এই যে আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমি এই শাড়িটা পরেছি, এই আর এই যে আমার মেয়ে, আর এই যে তোমাদের দাদা। তো বিয়ে বাড়ি শীতের সময় হলে বেশি অসুবিধা, সাজুগুজু করে পুরো চাদর সোয়েটার দিয়ে ঢেকে ঢুকে যেতে হয়। তো চলো এক্ষুনি চাদর গায়ে দেইনি, কিন্তু চাদর নেবো। আর আমার মেয়ের হাতে দেখো টুপি, ও আবার চুল বেঁধেছে। তো ঠান্ডা তো লাগছে বেশ, বাইরে ঘরের ভিতরে আছি বলে বোঝা যাচ্ছে না। তো চলো, আর স্কুটিতে যেতে যেতে তো ঠান্ডা বেশ লাগবে, তো বেরিয়ে পড়ি, অনেকটাই লেট হয়ে গেছে, শীতের রাত। তো এই যে দেখো অলরেডি চাদর নিয়ে নিয়েছি গায়ে। আমার মা বৃন্দাবন গেছিলো, তো আমার জন্য এটা নিয়ে এসেছিলো এই চাদরটা, এই যে। আর এই যে নিয়েছি বালতি, যে বিয়ের জন্য।
আমার মেয়ে মনে হয় মাথায় লাগলো ওর। তো চলো বেরিয়ে পড়বো এক্ষুনি। বালতিটা রেখেই চলে যাচ্ছিলাম, মনে ছিল না, বাইরে গিয়ে তারপর বালতির কথা মনে পড়লো। তো এ ঘরের ভিতরে এসে আবার বালতিটা নিয়েই তারপরে আবার বেরোচ্ছি। এই যে পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, মানে বিয়ে ভাড়া বাড়ি, বিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায় সেখানে। তো চলো ভেতরে যাই আস্তে আস্তে, দেখা যাক। যে উপরে পৌঁছে গেছি, মেয়ে তোমাদের দাদা যাচ্ছে পকোড়া আনতে, পকোড়া খেতে বসে গেছে। এই যে দেখো, এই যে মেয়ে খাচ্ছে, এই যে তোমাদের দাদা আর আমি। নিচের ওইখানে বিয়ে হবে, এখনো কনে নিয়ে আসেনি আর বেশি লোকজনও আসেনি। এদিকটা কয়েকজন লোকজন রয়েছে, ওখানে কফি দিচ্ছে। তো যাবো একটু পরে সেখানে। তো খাওয়ার এখানে চলে এসছে, এই যে দেখো ওই সাইডে কেউ কেউ খাচ্ছে এই লাইনে, আর এই সাইডে এখন খাওয়া হয়ে গেছে, এবার আবার খেতে বস মানে বসে যাচ্ছে ওই সাইডটা। মানে এক সাইড মনে হচ্ছে খাওয়া চলছে আর এক সাইড শেষ হয়ে যাচ্ছে, বসাবে এরকমই। তো আমরা ভাবছি আর দেরি করবো না, সাড়ে নটা বাজে, মেয়ের ঘুম পেয়ে যাচ্ছে, আমরা খেয়ে নিই। তো সেজন্য চলে এসেছি খাওয়ার জন্য। তো এটাই আজ মানে এখানকার বিয়ের আজকের মেনু এই। যে তোমাদের দাদা মেয়ে, এ শুনতু কি করছিস? আর ও এদিকটা দেখো রান্না বান্না হচ্ছে। তো এই যে দেখো আগে খাওয়া হয়ে গেছে চিকেন চপ, স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, বেগুন, বাটার বেগুনি, এবার চিংড়ি। ওই ভাইরা মুখ নিচু করছে।
ও বর কোথায়? বরের মুখ দেখাই যাচ্ছে না। ওই যে বর বসেছে, আর এগুলো বরযাত্রী। এই যে বিয়ের ছাদনাতলা। এই যে আমার মেয়ে খাওয়া দাওয়া করে এসে ঠান্ডা লাগছে তার জন্য কফি খাচ্ছে, ওই কফি আর ফুচকা। তো বিয়ের ছাদনাতলাটা এই যে সাজানো হয়েছে। আর এখানে মানে কনে বর কারোর এখনো আসেনি, কারোর নিয়ে আসেনি, কারোর আসেনি মানে কাউকে নিয়ে আসেনি, মনে হচ্ছে লগ্ন একটু দেরিতে, সেই জন্য। এই যে ঠাকুর মশাই। তো চলো এবার দেখি বর এসছে মনে হচ্ছে, কোথায় বরকে দেখে আসি। এই যে বাবা, এখানে ব্যালকনি। তো বাইরে যাবো এবার, এখানে বেশি ভিড় করা যাচ্ছে না, সবাই আসছে। এই যে এখানে দেখো মানে আমাদের রেওয়াজ আছে, মেয়ের বাড়ি থেকে যে সম্প্রদান করে না কি একটা বলে, মানে এখানকার মেয়ের বাড়ির জামা কাপড় বরকে দেওয়া হয় বিয়ের আগে, সেটাই পরার জন্য। তো এটা মেয়ের কি হয় কাকু মনে হচ্ছে বসেছে এই যে, আর ওই যে বর। ক্যামেরাম্যান গুলো দেখো দৌড়াদৌড়ি করছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিয়ে এখনো দেরি আছে। বরকে একটু দেখলাম, জামা কাপড় দিল, চেঞ্জ করতে গেছে। তোমার মেয়ে ঘুমিয়ে পড়ছে অলরেডি, সাড়ে দশটা বাজে, বাড়ি যেতে যেতে এগারোটা বাজবে। তো বিয়ে মনে হচ্ছে অনেকটাই লগ্ন অনেকটাই দেরি, ওই জন্য এত দেরি হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া তো হয়েছে, এবার বাড়ির দিকে যাবো, নিজে নামবো।
চলো নিচে নামি। কিন্তু তো নিচে নেমে যাচ্ছে। আর এই যে আমার মেয়ে, তোমাদের দাদা। আস্তে আস্তে সাবধানে। তো এই যে দেখো লোকজন মোটামুটি সব চলে এসেছে, আর অর্ধেকের বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব কম লোক রয়েছে, শীতের রাত।
দাঁড়া দাঁড়া, এখন দিও না।
এই যে রাস্তা একদম মেন রোডের উপরে এটা, এই ওই যে ব্যানার রয়েছে।
দাঁড়া মা পড়ি।
এই লজটার নাম মানে ছোটোখাটো গ্রামের মধ্যে এটা বানিয়েছে নতুন, সোনার তরী। এই যে তো চলো আর বেশি দেরি করবো না, বাড়ির দিকে যাবো, অনেক রাত হয়ে গেছে। গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি খেয়েছে কিনা। ওই যে উপরে তিনতলার উপরে লোকজন রয়েছে, ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। আর সেকেন্ড ফ্লোর ওই যে ওটার ওখানে বিয়ে হচ্ছে, মানে হবে, এখনো শুরু হয়নি, শুরু হয়নি বলা ভুল, একটুখানি হয়েছে। আর এই যে নিচের তলাটা, চলো। আর এই দেখো আমার মেয়ে চুলটা বাঁধা ছিল, এবার বাড়ি যাওয়ার সময় টুপিটা পরে নিল। একটা কি ফুল হাতেও ডালিয়া।
ডালিয়া।
হুম, তো চলো। তো এই যে বিয়ে বাড়ি থেকে বাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে <laughs> কারা ঘুমায়, ঘোড়া।
নগর ঘুমাই।
তো দেখো অনেকটাই রাত হয়ে গেছে, বিয়ে এখনো শুরু হয়নি ঠিকঠাকভাবে, ওই জন্যে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমরাও দেখতে পেলাম না। অলরেডি সাড়ে এগারোটা বাজে। তো লগ্ন মনে হচ্ছে লেটে, তো মেয়ের ঘুম পাচ্ছিল বলে চলে এসেছি বাড়িতে। আমাদের বাড়ির থেকে বিয়ের মানে ওই ওইখানটায় পৌঁছাতে এক এক দেড় মাইল পথ। তো এত রাত্রে আর শীতের রাত, তো বেশ ঠান্ডা লাগছিল, ওই জন্য ঠান্ডা লাগবে বলে দেরি করলাম না, চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ভিডিওটাকে ফুল দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। Tata, good night.
Tata. আর আমরা দেখো টাটা বলেও আবার কথা বলছি, মানে ড্রেস এখনো চেঞ্জ করিনি, তো এবার করব, তারপর ঘুমাবো। সবাইকে টাটা।